আমাদের আমি সরকারি বাংলা কলেজ এই স্টুডেন্ট। উনিশশো বাষট্টি সালে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ স্যার এবং প্রিন্সিপাল আবুল কাসেম স্যার আমাদের এই উপমহাদেশের মধ্যে কোনো কলেজে বাংলা ভাষার শিক্ষা চালু ছিল না। আমাদের বাংলা কলেজে তিনারা প্রথম বাংলা ভাষায় শিক্ষা চালু করে। এই জন্য আমি বলতে চাই, আমাদের বাংলা কলেজ এই বাংলাদেশের ইতিহাসের একটি গৌরবময় ইতিহাস। এই ঢাকা শহরের সর্ববৃহৎ কলেজ ক্যাম্পাস আমাদের বাংলা কলেজের চব্বিশ একর জায়গা। আজ যখন আমরা দেখতে পাচ্ছি একটি কুচক্র মহল ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের নামে আমাদের ঐতিহ্যবাহী সাতটি কলেজের জমি ঐতিহ্য তারা তাদের নামে নিয়ে নিচ্ছে, এটি আমরা বর্তমান শিক্ষার্থীরা তার বিরোধিতা ঘোষণা করছি। আমরা কখনোই চাইব না, আমরা কখনোই চাই না যে আমাদের সাত কলেজকে তারা একটি জাতীয় বিশ্ববিদ্যালয় বানাক। আমরা চাই বিশ্ববিদ্যালয় হোক, কিন্তু আমাদের এই সাত কলেজের স্বাতন্ত্রতা বজায় রেখে। আমরা আমাদের ঐতিহ্যে, আমরা আমাদের অস্তিত্বের কোনো বিলুপ্তি ঘটতে দিব না। অস্তিত্বের আপোষ, অস্তিত্বের আপোষ নাই, সাত কলেজ বলে নাই। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালাম।